হে গ্রামবাসী, ভূমিকম্পের কারণে মসজিদের দেওয়ালে ফাটল দেখা গেছে, ওইটা মেরামত করার জন্য 1 লক্ষ টাকার প্রয়োজন। আজকে জুম্মার নামাজ পড়তে আসার সময় সবাই বেশি বেশি করে চান্দা নিয়ে আসবে। ইমাম সাহেব কোথায়?
2টা বাজে নামাজ পড়াবে, 2টা বাজে আসিও।
না না না, আমি ভিক্ষা করতে আসি নাই। একটু আগে ইমাম সাহেব ঘোষণা দিছে, ওইটার চান্দা দিতে আসছি।
এক মিনিট, ইমাম সাহেব এই ভিখারি চান্দা দিতে আসছে।
কত টাকা নিয়ে আসছো?
আপনি 1 লাখ টাকার ঘোষণা দিছেন, পুরো 1 লাখ টাকাই নিয়ে আসছি।
কিন্তু তুমি এই টাকা কোথা থেকে নিয়ে আসছো?
ইমাম সাহেব, আপনি আমার চেহারা এবং পোশাক আশাকি দেখতেছেন, আমরা গরিব, আমরা ভিক্ষা করি। এই টাকা আমি আমার ঘর করার জন্য জমিয়েছিলাম, কিন্তু আপনি যখন আজকে ঘোষণা দিছেন তাই মসজিদের জন্য নিয়ে আসলাম।
না, আমি তোমার থেকে এই টাকা নিতে পারবো না।
না ইমাম সাহেব, আমি নিয়ত করছি, আপনি আমার এই টাকা কবুল করেন।
এক মিনিট ইমাম সাহেব, এই তোমরা আমার সাথে আসো। এটা আমাদের জন্য লজ্জাজনক বিষয়, এক ভিখারির চাঁদা দিতেছে। এই নাও ইমাম সাহেব, এই 2 লাখ টাকা।
দাও, তোমার 1 লাখ টাকা আমি কবুল করছি, আর তুমি আমাদের এই 2 লাখ টাকা কবুল করো আর তোমার ঘর করো।
হে আল্লাহ, আমি শুনেছি তোমার রাস্তা দান করলে ধন সম্পদ বাড়ে, আজকে নিজের চোখে দেখলাম, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া তোমার। আজকে কে কত টাকা আল্লাহর রাস্তায় দান করেছেন কমেন্ট করে যাবেন।